থেকে আমরা সব জায়গায় এক সপ্তাহ জুড়ে আমরা এটা আমরা করেই যাচ্ছি। আপনারা জানেন ইলেকট্রাল বন্ড, যে ইলেকট্রাল বন্ড 2019 থেকে যেভাবে শুরু করেছে, এই 2019 থেকে ওই মানে এই 15 মার্চ অবধি যতগুলো, 2024 অবধি যতগুলো বন্ড কিনেছে কিংবা পলিটিক্যাল পার্টিকে ডোনেট করেছে, তার কোনো হিসাবপত্র নাই। এটা হচ্ছে অদ্ভুতভাবে একটা পলিটিক্যাল পার্টিকে বিভিন্ন কোম্পানি, কর্পোরেট, এখন অবধি 44,000 কর্পোরেটরা ডোনেট করেছে। তারা কে, তারা কেন সেটা করলো এবং কত কোন পার্টিকে করলো, সেটা কোনো ট্রান্সপারেন্সি নাই। সেটা right to know, মানে মানুষের জানার অধিকার আছে, সাংবিধানিক অধিকার আছে। একটা সিটিজেন কেন জানবে না, সেটা জানার অধিকার আছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন বিজেপি কত তার ফান্ডিং করেছে, Congress ও তার ফান্ডিং করেছে এবং টিএমসি Congress ও এই ইলেকট্রাল বন্ড থেকে তারা ভালো বিশাল পয়সা করেছে। তো একমাত্র আমরা বামপন্থীরাই হচ্ছে কোনো এক পয়সা কোনো এই ইলেকট্রাল বন্ড থেকে নিই নাই। তাই আমরা সুপ্রিম কোর্টে যখন অন্যরা যারা সুপ্রিম কোর্টে গিয়ে এই যাচিকা করেছে, যখন এর ইলেকট্রাল বন্ডের বিরুদ্ধে এটা সার্বজনিক করার দাবি নিয়ে, আমরাও আমাদের বামপন্থী থেকেও আমরাও ওখানে ওই পার্টি হয়ে আমরাও বলেছিলাম, আপিল করেছিলাম। এই recently supreme court 15 তারিখ যে ভার্ডিক্ট দিল, এই 15 তারিখে ভার্ডিক্টে স্পষ্ট বলা ছিল, এই 6 মার্চের মধ্যে সমস্ত যারা যারা এই টাকা নিয়েছে, এই টাকার হিসাব এবং কোন কোম্পানি কোন পার্টিকে কত টাকা দিয়েছে, সেটা পরিষ্কারভাবে জনগণের সামনে নিয়ে আসার জন্য বলা হয়েছিল। কিন্তু আবার এসবিআই তালবাহানা করে আবার বলেছিল, আবার 30 তারিখ অবধি, জুন 30 অবধি তারা টাইম চাইছিল। কিন্তু আবার মাননীয় সুপ্রিম কোর্ট বলেছে না, হ্যাঁ, ওই Election পরে বলছিল, কিন্তু আবার মাননীয় সুপ্রিম কোর্ট বলেছে এই নির্বাচনের আগেই এই আজকে বিকালের মধ্যে সমস্ত তথ্যগুলো হচ্ছে Election কমিশনকে দিতে হবে এবং 15 তারিখ মার্চের মধ্যে Election কমিশন সমস্ত তথ্যগুলো সার্বজনিক করতে হবে, এটা বলা আছে। আমরা জানতে চাই, আমরা বামপন্থীরা জানতে চাই, এই যারা পলিটিক্যাল পার্টি বেআইনিভাবে যে টাকাগুলো, মানে এটাকে হচ্ছে দুর্নীতিকে হচ্ছে এটা আইনিগত করা, অফিসিয়ালাইজ করা যে পদ্ধতিতে ঢুকেছে, একটা চরম পলিটিক্যাল দুর্নীতি চলছে। এই পলিটিক্যাল দুর্নীতি বিরোধে আমরা বামপন্থীরা রাস্তায় আছি এবং আজকে যদি এসবিআই যদি না দিতে পারে, কিন্তু আমরা ধারাবাহিকভাবে এই লড়াইতে আছি। আমাদের 1 সেকেন্ডে ট্রানজ্যাকশন এখন 1 সেকেন্ডে হয়, ওই জায়গাতে গিয়ে একটা ক্লিয়ার বন্ড কত আছে সেটা তথ্য দিতে এত টাইম কিসে? এটা তালবাহানা করছে, এটা হচ্ছে বিজেপি।
মোদী সরকারের ওকে সুবিধা করার জন্য, তার তথ্য গোপন করার জন্য এইসব করা হচ্ছে। আমরা জানি টিএমসি কত পেয়েছে, আমরা জানি বিজেপি কত টাকা পেয়েছে। সুতরাং কোন কোন কোম্পানি যে বেআইনি, যারা হচ্ছে এখানে লোনগুলো তারা শোধ করে না, তারা হচ্ছে বিভিন্ন কোম্পানি নাম করে দুই নম্বরি করে টাকা লোন করে, দেশের টাকা লুট করেছে, তারা গিয়ে বিদেশ থেকে আবার ওদেরকেই ফোন করে এই টাকাটা দিচ্ছে, পলিটিক্যাল ফান্ড করে। এখানেই করাপশন আছে। সুতরাং এটা আমরা স্পষ্টভাবে জনগণ মানুষের কাছে এটা পরিষ্কার হওয়ার দরকার আছে, আমরা এটা দাবি করছি।
নির্বাচন কমিশনকেও তার।